আলহামদুলিল্লাহ ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যে হামলা চালানোর পরিকল্পনা নিয়েছিল সেই পরিকল্পনাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। আমরা গতকালকের লাইভে জানিয়েছিলাম যে আজকে রাতেই ইরানের উপর হামলা হতে পারে। গতকাল রাতে আমেরিকা আরব আমিরাত থেকে তাদের আর্লি ওয়ার্নিং স্পেশাল বিমান উড্ডয়ন করেছিল। ইরাকের সীমান্ত পর্যন্ত চলে এসেছিল আমেরিকার বিমান। আমেরিকার আমেরিকার ডেস্ট্রয়ার মোতায়েন করা হয়েছিল পারস্য উপসাগরে এবং কাতারের মধ্যে আমেরিকার ফুয়েল ট্যাঙ্কার বিমানগুলো চলে এসেছিল। একটি নয়, ছয়টি বিমান। পুরো থমথমে পরিস্থিতি ছিল। এদিকে ইরানের হাতে ছিল মিসাইলের ট্রিগার। এই পরিস্থিতিতে তিনটি মুসলিম দেশ গতকাল গুরুত্বপূর্ণ ডিপ্লোম্যাটিক এফোর্টসের মাধ্যমে প্রেসার তৈরি করে আমেরিকার প্রেসিডেন্টকে সম্মত করেছে ইরানে হামলা না করার ব্যাপারে। এই তিনটি মুসলিম দেশ হলো সৌদি আরব, তুরস্ক এবং কাতার। যেটি বলছিলাম যে মুসলিম বিশ্বে গত পঞ্চাশ বছরের মধ্যে এই প্রথম কোনো একটি মুসলিম রাষ্ট্রকে আমেরিকার আগ্রাসন থেকে রক্ষা করা গিয়েছে। এর আগে মুসলমানরা ইরাক আক্রমণ ঠেকাতে পারেনি, আফগানিস্তান আক্রমণ ঠেকাতে পারেনি, গাজায় আক্রমণ ঠেকাতে পারেনি, কিন্তু এবার ইরানে আক্রমণকে ঠেকিয়ে দিতে এরদোয়ান, মোহাম্মদ বিন সালমান এবং কাতারের তামিম, শেখ তামিম সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। এবং আজকে নিউ ইয়র্ক টাইমস বলছে এই তিনটি দেশ এমন ডিপ্লোম্যাটিক প্রচেষ্টা চালিয়েছে, তারা আমেরিকাকে সাফ জানিয়ে দিয়েছে, আমেরিকা যদি ইরানে হামলা করতে চায় এই তিনটি দেশের কোনো দেশ তাদের আকাশ সীমা আমেরিকাকে ব্যবহার করতে দিবে না। কিভাবে এই কাজ হয়েছে? এই কাজ হয়েছে দুই দফা কাজের মাধ্যমে, আমরা সেটি জানাবো। আমেরিকা কি চুপ করে আছে? আমেরিকা কি চুপ করে থাকবে? ইসরায়েল কি চুপ করে থাকবে? তাদের পরবর্তী পরিকল্পনা কি, পরবর্তী স্টেপ কি, সেই বিষয়েও আমরা এই লাইভে আপনাদেরকে জানাবো। এবং ইরান কি করছে, ইরান কি ভাবছে, ইরান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ আছে। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন। আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত তুর্কিয়ে পিডিয়া নিউজ। যেটি বলছিলাম যে গতকালকে আমেরিকাকে কনভিন্স করার জন্য তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান অনেক দৌড়ঝাঁপ করেছেন। তিনি চলে গিয়েছেন আরব আমিরাতে। আরব আমিরাতে সেই সময় আরব আমিরাতের প্রেসিডেন্টের সাথে, আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন। একই সময় আরব আমিরাতে তখন উপস্থিত ছিল ইসরায়েলের রাষ্ট্রদূত, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। তুরস্ক আমিরাতের কাছে যেই বার্তা পৌঁছেছে, আমিরাত সেটা ইসরায়েলের কাছে পৌঁছিয়েছে, ইসরায়েল সেটা আমেরিকার কাছে পৌঁছিয়েছে। এখানে একটি স্টিক অ্যান্ড ক্যারট পলিসি খেলা হয়েছে। একদিকে ইসরায়েলকে ভয় দেখানো হয়েছে যে সাবধান, আমাদের কাছে যেই তথ্য আছে, এবার কিন্তু ইরান কোনো ছাড় দিবে না। গত বারো দিনের যুদ্ধে তোমরা যে রক্ষা পেয়েছো, এবার যদি ইরানে হামলা হয়, ইরান আর কোনো থামবে না যতক্ষণ পর্যন্ত ইরান তার শত্রুদের শেষ না করতে পারে। এটা ইরানের জন্য জীবন মরণ লড়াই। ইরানের ইসলামী সরকার থাকবে অথবা থাকবে না, তাদের অস্তিত্বের লড়াই। সুতরাং তোমরা এই ভুলটা করতে যেও না, ভীমরুলের বাসায় হামলা করো না। হাকান ফিদান কনভিন্স করেছে আমিরাতের প্রেসিডেন্টকে, আমিরাতের প্রেসিডেন্ট কনভিন্স করেছে ইসরায়েলকে। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত এই হামলা ঠেকানো গিয়েছে। এখন পরবর্তীতে কি হতে যাচ্ছে, আমেরিকা কি থেমে যাবে? এই জায়গায় নতুন সংবাদ রয়েছে। মূলত ইরানের বিরুদ্ধে এই হামলার সবচেয়ে বেশি আগ্রহ ইসরায়েলের। ইসরায়েল এখানে আহ আমেরিকাকে টেনে নিয়ে এসেছে, বিভিন্ন বিশ্লেষকদের মত। এখন ইসরায়েলকে খুশি করার জন্য আমেরিকার কিছু না কিছু তো করতে হয়, সেটাও ট্রাম্প আজকে ঘোষণা দিয়েছে। ইরানের বিরুদ্ধে হামলা করতে না পেরে এখন ইরানের উপর নতুন করে আরেক ধাপ অবরোধ আরোপ করা হয়েছে। আজকের নতুন অবরোধে ইরানের কিছু কোম্পানিকে, ইরানের কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, ইরানের কিছু সামরিক সমরাস্ত্র তৈরিকারী প্রতিষ্ঠানকে অর্থনৈতিক অবরোধ দেওয়া হয়েছে। তারা আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য করতে পারবে না। এই জিনিসটা অনেকটা প্রতীকী। এর মাধ্যমে ইসরায়েলকে বলছে, বাছাধন তুমি কিছুটা শান্ত হও, আমি কিছু একটা করেছি। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলছে যে যেহেতু ইরানের বিক্ষোভকারীদের উপর আপাতত হামলা হচ্ছে না, আমরা ইরানকে একটি চান্স দেই, দেখি ইরান কি করে। প্রিয় দর্শক, আমেরিকা প্রকাশ্যে এই কাজটি করলেও আমেরিকার আরো কাজ রয়েছে। সেই কাজ কি? সেই কাজ সম্পর্কে, পরবর্তী পরিকল্পনা সম্পর্কে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী নাসির জাদে আজকে একটি সংবাদ সম্মেলন করেছে। আমরা ফার্সি ভাষায় একটু দেখাচ্ছি কি বলছে।
اطلاعات دقیق داریم که آمریکا، رژیم صهیونیستی و برخی کشورهای همپیمان آنها هدایت این موضوعات را بر عهده گرفتند و حتی
ইরানের ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে আমাদের কাছে সুস্পষ্ট গোয়েন্দা তথ্য আছে, মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের মিত্র কয়েকটা দেশ ইরানের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে উস্কে দেওয়ার জন্য তারা একটি কোঅর্ডিনেশন সেন্টার তৈরি করেছে। ইরানের সরকার বিরোধী বিক্ষোভের মাধ্যমে, ইরানের সহিংসতা তৈরি করার মাধ্যমে ইসলামিক সরকারের পতন ঘটানো সম্ভব হয়নি, বরং সরকার আরো শক্তিশালী হয়েছে, জনগণের বেশি সাপোর্ট পেয়েছে। এখন ইরানকে ভেঙে টুকরো টুকরো করার জন্য কয়েকটি গ্রুপকে আমেরিকা সশস্ত্র আন্দোলনের উস্কানি দিচ্ছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে আমেরিকা ইতিমধ্যে কুর্দিস্তান নামে একটি আলাদা রাষ্ট্র করা, বেলুচিস্তান নামে একটি আলাদা রাষ্ট্র করা, এইরকম বিভিন্ন গ্রুপের কাছে নগদ অর্থ, সামরিক সহযোগিতা এবং বিভিন্ন কমিউনিকেশন টেকনোলজি পাঠানোর কাজ শুরু করেছে। তবে সবাই আমাদের গোয়েন্দা নেটওয়ার্কের আওতার মধ্যে রয়েছে, আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
প্রিয় দর্শক, আরেকটি সংবাদ রয়েছে ইরানের রাজধানী তেহরানের। ইরানের রাজধানী তেহরানে প্রচন্ড নিরাপত্তার মাধ্যমে জীবনযাত্রা স্বাভাবিক হয়ে আসছে। তেহরানের রাস্তায় গত কয়েকদিন ধরে টহল দিচ্ছে ইরানের যৌথ বাহিনী, যারা কোনোভাবেই ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের আর অস্ত্রসহ ইরানের রাস্তায় নামার কোনো সুযোগ দিবে না। এই পরিস্থিতিতে ইরান সংকট সমাধানের জন্য কথা বলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি বলেছেন, আমরা কোনোভাবেই ইরানের বিরুদ্ধে সামরিক কোনো ব্যবস্থা নেওয়াকে বরদাস্ত করতে পারি না। ইরানের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক আছে, আমাদের সামাজিক সম্পর্ক আছে। যদি ইরানে হামলা হয়, এটার প্রভাব পড়বে আমাদের দেশেও।
Bir önceki soruda da ifade ettim. Yani biz İran'a yönelik bir askeri müdahaleye karşıyız. Yani İran'ın
আসকারি মুদাহালা কারশি মানে ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের সামরিক আগ্রাসনের আমরা বিরোধী।
kendi içindeki otantik sorunlarını kendisini çözmesi gerekiyor. Tabii ki bunun uluslararası ilişkilere bakan boyutu var. O da nedir? Yaptırımlara tabi. Yaptırımlar da neden tabi? Takip ettiği bazı politikalardan dolayı. Gerek küresel
তিনি বলেছেন যে ইরানের ভেতরে কোনো সংকট থাকলে সেই সংকট ইরান নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে সমাধান সমাধান করবে এবং ইরান তার আঞ্চলিক দেশগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে আঞ্চলিক সংকট সমাধান করবে। আমরা মনে করি যে আলোচনাই সমস্যা সমাধানের মূল কৌশল হওয়া উচিত। এখানে ভালো যে সংবাদ, সেই সংবাদটি হলো আজকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা করেছেন, ইরানের মানুষের যে কষ্ট, অর্থনৈতিক সংকট, সেই সংকট মোকাবেলায় ইরান বড় ধরনের অর্থনৈতিক সংস্কারে হাত দিয়েছে, পরিকল্পনা নিয়েছে। আপনারা জানবেন যে ইরানে দ্রব্যমূল্য আকাশচুম্বী, প্রতিদিন ইরানে জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের নাবিশ্বাস উঠে গিয়েছে এবং এই জিনিসটি ইরানে শুধু এক সপ্তাহ বা এক মাসের নয়, মাসের পর মাস একই চিত্র দেখছে ইরানের জনগণ। সরকার বেতন বাড়াচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে। এই লাগামহীন দামের মূল কারণ আমেরিকার অর্থনৈতিক অবরোধ, সেই সাথে অর্থনৈতিক ব্যবস্থাপনায়ও ত্রুটি রয়েছে এবং দীর্ঘদিন একটি সরকার ক্ষমতায় থাকলে সরকারের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক একটি সুবিধাবাদী শ্রেণী গড়ে ওঠে, যারা নানাভাবে সিস্টেমের অপব্যবহার করে দুর্নীতি করে। এই সকল সিস্টেমের প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করা, তাদের এই প্রবলেমগুলো সলিউশন করার ব্যাপারে ইরান নতুন করে উদ্যোগ নিচ্ছে। এই অবস্থায় এই অবস্থায় ইরানের ইরানের এই সংকট সমাধানে ইরান প্রতিবেশী দেশগুলোর যেই সহযোগিতা পেয়েছে, ঠিক তেমনি ভাবে অর্থনৈতিকভাবে ইরানকে সোজা করে দাঁড় করিয়ে রাখার জন্য প্রতিবেশী দেশগুলোর সহযোগিতা দরকার। যদি তুরস্ক, পাকিস্তান, সৌদি আরব ইরানকে অর্থনৈতিকভাবে গোপনে প্রকাশ্যে বিভিন্ন উপায়ে সহযোগিতা করে, তাহলে ইরানের পক্ষে সম্ভব এই সংকট কাটিয়ে তোলা। প্রকাশ্যভাবে আপনারা দেখবেন যে তুরস্কের সাথে ইরানের বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধ রয়েছে, বিশেষ করে সিরিয়া ইস্যু নিয়ে, আজারবাইজান ইস্যু নিয়ে। কিন্তু প্রকাশ্যের বাইরে ইরানের সাথে তুরস্কের অর্থনৈতিক সম্পর্ক চমৎকার। আমেরিকার অর্থনৈতিক অবরোধকে পাশ কাটিয়ে ইরান তুরস্ক গোল্ডের মাধ্যমে, তেলের মাধ্যমে ব্যাপক বাণিজ্য করেছে। তুরস্কের তুরস্কের শীত প্রধান দেশে প্রচুর গ্যাস দরকার, তুরস্কের তেল দরকার। তুরস্ক ইরান থেকে এই তেলগুলো আমদানি করেছে, বিনিময়ে ইরানের যেই ধরনের পণ্য প্রয়োজন টাকা না দিয়ে ইরানের কাছে পণ্য পৌঁছানো হয়েছে। এই ধরনের উদ্যোগ আগামী দিনে যদি পাকিস্তান সহ অন্যান্য মুসলিম দেশগুলো নেয়, সেক্ষেত্রে ইরানের পক্ষে আমেরিকার অবরোধ পাশ কাটানো সম্ভব। এই জায়গায় আমরা ইরানের একজন সুখের বন্ধু, দুঃখের দিনের শত্রুর কথা মনে করিয়ে দিতে চাই। সেই দেশটির নাম হলো নরেন্দ্র মোদীর দেশ ভারত। আপনারা জানবেন যে গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে একটি অবরোধ দিয়েছিল আমেরিকা। সেই অবরোধে বলেছিল কোনো দেশ যদি ইরানের সাথে ব্যবসা করে তাহলে তাদের বিরুদ্ধে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স আরোপ করবে আমেরিকা। এখন এই কথা শোনার পর সবার প্রথম এই বয়কটে, ইরানের বিরুদ্ধে এই বয়কটে সবার প্রথম সাড়া দিয়েছে ভারত। ভারত ইরানে বাসমতি চাল রপ্তানি বন্ধ করে দিয়েছে। ইরানের মানুষ বাংলাদেশের মানুষের মতো ভাত খায়, পোলাও খায় এবং বিরিয়ানি খায়। ইরানের চাল চাল আমদানির পঞ্চাশ পার্সেন্ট চাল আসে ভারত থেকে। ইরানের মানুষ যখন মুদ্রাস্ফীতির কারণে, মূল্য বৃদ্ধির কারণে নাবিশ্বাস ফেলছে, তখন ভারত যেই কাজটা করলো তার কারণে ইরানে চালের দাম আরো বেড়ে যাবে। চালের দাম বেড়ে যাওয়া মানে ইরানের মানুষ, সকল শ্রেণীর মানুষের ভাতে টান পড়বে। এই কাজটা ইন্ডিয়া করলো আমেরিকাকে খুশি করার জন্য, অথচ এই ইন্ডিয়া রাশিয়া থেকে কিন্তু কম টাকায় তেল কিনেছে। আমেরিকা কিন্তু রাশিয়ার ক্ষেত্রেও এরকম কথা বলেছিল, যারা রাশিয়া থেকে তেল কিনবে তাদের বিরুদ্ধে অতিরিক্ত ট্যাক্স আরোপ করবে। ইন্ডিয়া ঠিকই রাশিয়া থেকে তার চাহিদার চেয়ে বেশি তেল কিনেছে কম টাকায়, সেই তেল আবার বেশি টাকায় অন্য দেশের কাছে বিক্রি করেছে। আবার ইন্ডিয়া আমেরিকার অবরোধ, আমেরিকার অতিরিক্ত ট্যাক্স আরোপের শিকার হয়েছে, তারপরেও রাশিয়া থেকে তেল কিনেছে। রাশিয়ার সাথে আমেরিকার এত দুস্তি, কিন্তু ইরানের বিপদের দিন ইন্ডিয়া আজকে যেই কাজটি করলো এটিকে কি হিসাবে দেখানো যায়? অথচ এই ভারতকে ইরান বছরের পর বছর কম টাকায় তেল দিয়েছে। আজকের লাইভের শেষ দিকে ইরানের একটু সমালোচনাও করি। ইরান ঐতিহাসিকভাবে ইন্ডিয়াকে তার বন্ধু মনে করত।
ইরান কাশ্মীর ইস্যুতে চুপ থাকতো, ইরান পাকিস্তানের সাথে খুব বেশি সুসম্পর্ক তৈরি করেনি ভারতকে খুশি করার জন্য। এই ইরান পাকিস্তানের অবরোধ থেকে আফগানিস্তানকে বাঁচানোর জন্য ভারতের সহযোগিতায় ইরানে চাবাহার নামে একটি বন্দর করেছে। ভারতের পরিকল্পনা এই চাবাহার বন্দরের মাধ্যমে বেলুচিস্তানে একটি কানেকশন তৈরি করা, আফগানিস্তানে একটি কানেকশন তৈরি করা এবং পাকিস্তানকে বেকায়দায় ফেলে আফগানিস্তান ইরানের সাথে সুসম্পর্ক তৈরি করা। ভারতকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে ইরান। ইরানের কম টাকার তেল ভারত নিয়ে বছরের পর বছর দেনা ফেলে রেখেছে, সেই তেলের টাকা দেয়নি ঠিক মতো। এগুলো নিয়ে অনেক মনোমালিন্য হয়েছে। কিন্তু আজকে ইরানের বিপদের দিনে ভারত থেকে একটা টু শব্দ হয়নি, যেখানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দফায় দফায় ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছে, তাদেরকে আশ্বস্ত করেছে, তারা সব ধরনের ডিপ্লোম্যাটিক সহযোগিতা দিয়েছে। ইরানের সত্যিকার বন্ধু কি পাকিস্তান হতে পারে নাকি ভারত হতে পারে? মন্তব্য আপনারা করতে পারেন। প্রশ্ন করেছেন একজন, গাজার লোকজন কেমন আছে? গাজা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সংবাদ দেব। প্রথমত, গাজায় প্রচন্ড বৃষ্টিপাত চলছে, ঝড়ো হাওয়া, তুষারপাত, গাজার মানুষ কষ্টে আছে, সেই কষ্টের কোনো সীমা নেই। তারপরেও এই মুহূর্তে একটি ভালো সংবাদ হলো, গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই ঘোষণার ভিতরে একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে। ফাঁকিটা কি? সেই ফাঁকিটা হলো, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যা থাকার কথা ছিল চুক্তিতে, সেটা না থেকে বরং ইসরায়েল যা চায় সেটাকে বসানো হয়েছে। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে বলা হয়েছে, এই যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ গাজায় যুদ্ধ বন্ধ করা, যুদ্ধ বিরতি দেওয়া খুব বেশি এমফাসাইজ করবে না। এটা তাদের খুব বেশি মাথা ব্যথা নয় যে ইসরায়েল বোম্বিং করছে, ইসরায়েল বোম্বিং করতে পারবে না অথবা ইসরায়েলি সেনারা ফেরত যাবে। বরং তারা চায় গাজায় একটি নতুন প্রশাসন ইনস্টল করতে, যারা হামাসকে নিরস্ত্রীকরণ করবে। তারা একটি টেকনোক্রেট সরকার গঠনের একটি রূপরেখা প্রস্তুত করেছে। সেই সরকারে থাকবে মাহমুদ আব্বাসের দলের লোকজন এবং তার মাধ্যমে ইসরায়েল বাম হাত দিয়ে গাজা শাসনের একটা সুযোগ পাচ্ছে। এবং এই বাহিনীর প্রধান টার্গেট হবে গাজাকে পুনর্নির্মাণ করা, গাজাকে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা এবং হামাসকে নিরস্ত্রীকরণ করা। যদিও এটি এখন পর্যন্ত আমেরিকার পরিকল্পনা, তবে এই পরিকল্পনায় ভেটো দিয়েছে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছে যে গাজায় তুরস্ককে ছাড়া শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তুরস্কের সব ধরনের অভিজ্ঞতা রয়েছে এই ধরনের ক্রাইসিস ম্যানেজমেন্টে। তুরস্ক তার সেনাবাহিনীকে প্রস্তুত রেখেছে। আমেরিকা চাইলেই তুরস্ক সেখানে সেনাবাহিনী পাঠাবে এবং গাজায় কোনো বিদেশি শক্তির বিদেশি শাসন তুরস্ক মেনে নেবে না। গাজা নিয়ে দর কষাকষি চলছে। তুরস্ক বলছে আমরা দিন রাত আলোচনা করছি, আমরা চেষ্টা করছি কিভাবে গাজা সংকটের সমাধান করা যায়।